আমরা যদি কেউ আমাদেরকে কোনো কিছু দেয়, আমরা বলি যে ভাই আপনার শুকরিয়া আদায় করছি, আপনার কৃতজ্ঞতা স্বীকার করছি। এই কৃতজ্ঞতা স্বীকারকে আরবিতেও বলে শুকরিয়া, উর্দুতেও বলে শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ-শুকরু লিল্লাহ, আল্লাহর জন্য সকল শুকরিয়া, এটা বলেননি। আরবি ভাষায় যখন কেউ সুন্দর বক্তব্য দেয় তখন আপনি বললেন এই ছেলেটা আজকে ভালো বক্তব্য দিল। কোনো বাড়ি যখন সুন্দর হয় আপনি বললেন এই বাড়িটা অনেক সুন্দর। কারো চেহারা যখন সুন্দর হয় বললেন তার চেহারা অনেক সুন্দর। কারো গুণের প্রশংসা করাকে আরবিতে বলা হয় মাদাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যে আল মাদহু লিল্লাহ, এটাও বলেননি। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ-শুকরু লিল্লাহ বললেন না? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল মাদহু লিল্লাহ বললেন না? আশ-শুকরু লিল্লাহ বললে এটা হওয়া জরুরি ছিল যে এখন ইনস্ট্যান্ট আল্লাহ আপনার কোনো উপকার করে দিচ্ছে, সেই উপকারের পাল্টা প্রতিদান স্বরূপ আপনি বলছেন আলহামদুলিল্লাহ বা আশ-শুকরু লিল্লাহ। কিন্তু এইটা আপনি তখন বলতে পারবেন না যখন আপনার ছেলে মারা গেছে। এটা আপনি তখন বলতে পারবেন না যখন আপনার ব্যবসায় কোটি টাকা নষ্ট হয়ে গেছে। এটা আপনি তখন বলতে পারবেন না যখন আপনি আপনার মোবাইল হারিয়ে ফেলেছেন, যদি শুকরিয়া বলতে চান। কেননা শুকরিয়া হয় পাল্টা উপকারের প্রতিদানে। কিন্তু আলহামদুলিল্লাহ এমন সার্বজনীন শব্দ যে যেই দিন আপনার ছেলে মারা গেছে, ছেলে মারার সংবাদ শুনেও বলতে পারেন আলহামদুলিল্লাহ। আপনার কোটি টাকা হারিয়ে যাওয়ার সংবাদ শুনেও বলতে পারেন আলহামদুলিল্লাহ। আপনার সব কিছু নষ্ট হয়ে যাওয়ার, ধূলিসাৎ হয়ে যাওয়ার পরেও বলতে পারেন আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহর প্রশংসা আদায়ের ব্যাপকতা, সকল অবস্থা, সকল পরিস্থিতিতে, ভালো কি মন্দ, বিপদ কি আপদ, সুখ কি শান্তি, দুঃখ কি কষ্ট, সকল অবস্থা, সকল পরিস্থিতিতে আল্লাহর প্রশংসা আদায় করতে পারার জন্য যে বাক্য ব্যবহার করা হয় সেটা কি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল মাদহুলিল্লাহ কেন বলা যাবে না? যখন কোনো গুণ বাহ্যিক দেখা যায় না তখন তার মাদাহ করা যায় না। আমরা কি আল্লাহকে দেখেছি? তো যদি মাদাহ করতে চায় আরবি ভাষায় তাহলে আল্লাহকে দেখতে হবে, আল্লাহর গুণ দেখতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ এমন সার্বজনীন শব্দ, এমন সার্বজনীন শব্দ যে আপনি আল্লাহ সম্পর্কে কিছু জানেন আর না জানেন, আল্লাহর গুণ বুঝতে পারেন আর না পারেন, আল্লাহর ক্ষমতা, আল্লাহর দয়া অনুভব করতে পারেন আর না পারেন, সকল অবস্থায় আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে বাধ্য। এরকম একটা শব্দ এবং বাক্যের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ।
এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা ফাতিহা এইটা দিয়ে শুরু করেছেন। রব্বুল আলামিন, রব্বুল আলামিনের প্রশংসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যে রব্বুল মুসলিমিনের প্রশংসা, রব্বুল মুমিনিনের প্রশংসা, মুমিনদের প্রতিপালকের প্রশংসা, মুসলমানদের প্রতিপালকের প্রশংসা, রব্বুল ইনসান মানুষের প্রতিপালকের প্রশংসা, রব্বুল আলামিন আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর পালনকর্তা, পালনহার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি ইহুদিকেও খাওয়ান, যে আল্লাহকে গালি দেয় তাকেও খাওয়ান, যে নাস্তিক তাকেও খাওয়ান, যে আজ সারাদিন এক ওয়াক্ত সালাত আদায় করেনি তাকেও খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, তাকেও বাঁচিয়ে রেখেছেন। যে সকাল সন্ধ্যা আল্লাহর বিরোধিতা করে, আল্লাহর নাফরমানি করে, তারও রিজিকদাতা আল্লাহ, তারও জীবন মৃত্যুর মালিক আল্লাহ। এই জন্য রব্বুল আলামিন, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে তার মালিকের প্রশংসা। এতক্ষণ কেন এই কথা বললাম? আমরা যেই হামদ সানা বক্তাদের মুখে শুনি, সেই হামদ সানার মধ্যে কি থাকে এটা আমাদের জানা উচিত। তো আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নাহমাদুহু, আল্লাহর প্রশংসা করি, ওয়া নাস্তাঈনুহু, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সাহায্য চাই, ওয়া নাস্তাগফিরুহু, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ক্ষমা প্রার্থনা করি, ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, আমরা আল্লাহর নিকটে পরিত্রাণ চাই আমাদের নিজ নিজ কর্মফল, আত্মার খারাপ যে কর্মফল আছে ওই কর্মফলের প্রতিক্রিয়া হতে। ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, পৃথিবীর এমন কোনো কাজ নাই যেই কাজের প্রতিক্রিয়া হয় না। আমি কথা বলছি, এই কথা বলার প্রতিক্রিয়াতে মাইকে আওয়াজ হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। আমি এটা ঠেলছি, ওই জিনিসটা চলে যাচ্ছে, এটা আমার ঠেলার প্রতিক্রিয়া। আমি এটা তুলছি, এটা উঠে যাচ্ছে, এটা আমার উঠার প্রতিক্রিয়া। তো মানুষে গুনাহ করবে আর তার প্রতিক্রিয়া হবে না? কি বলেন আপনি, হবে না? হবে না? হবে। ওই হামদের মধ্যে বলা আছে মিন সাইয়্যাতি আমালিনা মিন শুরুরি আনফুসিনা, আমাদের যে গুনাহের কাজ আমরা করি প্রত্যেকটা গুনাহের কাজের প্রতিক্রিয়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে যত গুনাহের কাজ আছে তার মধ্যে সবচেয়ে দ্রুত যেই গুনাহের কাজের প্রতিদান দেওয়া হয়, পৃথিবীতেই প্রতিদান দেওয়া হয়, আ'জালাত তাআত, যেই নেকির কাজের পৃথিবীতে দ্রুত প্রতিদান দেওয়া হয় আর যেই গুনাহের কাজের পৃথিবীতে দ্রুত শাস্তি দেওয়া হয়, এক, যদি বিররুল ওয়ালিদাইন করে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, তো এর প্রতিদান জান্নাতে কি হবে সেটা আল্লাহ জানে, কিন্তু দ্রুত মানুষের নেকির কাজের দ্রুত যে প্রতিদান আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন, তার একটা কাজ হচ্ছে পিতা মাতার সাথে ভালো সম্পর্ক রক্ষা করা, আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রক্ষা করা, এর প্রতিদান আল্লাহ দুনিয়াতে দিয়ে দিবেন। আর যেই গুনাহের কাজের দ্রুত শাস্তি পরকালে কি দিবে আল্লাহ জানে, দ্রুত শাস্তি আল্লাহ দুনিয়াতে বাস্তবায়ন করে, সেটা পিতামাতার নাফরমানি করা, পিতামাতাকে কষ্ট দেওয়া। ওয়াল আয়াজ বিল্লাহ, আল্লাহ আমাদের পরিত্রাণ দিক এই গুনাহ থেকে, আল্লাহুম্মা আমিন। আপনি যদি আপনার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করেন, এর শাস্তি পরকালে কি হবে তা আল্লাহ জানে, কিন্তু দুনিয়াতে এর শাস্তি আপনি পাবেনই পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে সমস্ত ক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া দ্রুত হয়, সেই গুনাহগুলোর মধ্যে এক নম্বর গুনাহ হচ্ছে পিতামাতার নাফরমানি করা। সালাত ছেড়ে দেওয়া গুনাহের পাল্টা প্রতিক্রিয়া দুনিয়াতে দ্রুত হবে, এ কথা আল্লাহ রাসূল বলেননি। সালাত ছেড়ে দেওয়ার শাস্তি আল্লাহ কিয়ামতের মাঠে দিতে পারেন, কিন্তু দুনিয়াতে পাল্টা প্রতিক্রিয়া দ্রুত হয় এরকম প্রথম পাপ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। আর এরকম দ্বিতীয় পাপ হচ্ছে জেনায় লিপ্ত হওয়া। অবৈধ সম্পর্কে যদি কেউ লিপ্ত হয়, তাহলে এর শাস্তি এত দ্রুত হয় যে প্রত্যেক যাদের অবৈধ সম্পর্ক আছে তারা নিজ নিজ ইতিহাস, অতীত, বর্তমান, ভবিষ্যৎ অবস্থা যাচাই করে দেখুক, দুনিয়াতে এমন কেউ নাই যে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে সাথে সাথে শাস্তি পায়নি। এরকম কেউ নাই, কেউ নাই। হয় মানসিক শাস্তি পেয়েছে, এটা ইবনুল কাইয়িম বলছেন যে মানসিক শাস্তি পেতেই হবে। কেউ যদি অন্তর আল্লাহ ব্যতীত অন্য কাউকে দিয়ে দেয়, ওকে মানসিক শাস্তি পেতেই হবে। মানসিক শাস্তির ঠেলাতে আত্মহত্যা করে দিয়েছে, মেয়েকে ভালোবাসা দিয়েছে, মেয়ের জন্য অন্তর দিয়েছে, অবৈধ সম্পর্ক, প্রথম শাস্তি হচ্ছে মানসিক শাস্তি, মানসিকভাবে ওকে কষ্ট পেতেই হবে। দ্বিতীয় শাস্তি, যে কোনো মুহূর্তে অপমান হতে পারে, পরিবারে অপমান হতে পারে, সমাজে অপমান হতে পারে, বন্ধু বান্ধবের কাছে অপমান হতে পারে, হতেই হবে। তৃতীয় দ্রুত শাস্তি হচ্ছে দারিদ্রতা। অবৈধ সম্পর্কে যারা লিপ্ত হয় তারা দ্রুত দারিদ্রতার শিকার হয়ে যায়, ধন সম্পদ তাদের কাছ থেকে হারিয়ে যায়। সম্মানিত উপস্থিতি, তো বলছিলাম এই হামদ সানার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? হে আল্লাহ, আপনার নিকটে পরিত্রাণ চাই, আমরা যে গুনাহগুলো করি এগুলোর তো পাল্টা প্রতিক্রিয়া আছে, ওই পাল্টা খারাপ প্রতিক্রিয়া থেকে আপনার নিকটে পরিত্রাণ চাই।
ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে ন্যায় পরায়ণের শাসন কায়েম করবেন, তখন একটা ডালিম খাবে একটা বংশ একটা গ্রাম, একটা গাভীর দুধ খাবে একটা বংশ একটা গ্রাম। তো আজকে যেই গাভী আছে ওই দিনও সেই গাভী থাকবে, আজকে যে ডালিমের গাছ আছে ওই দিনও ওই ডালিমের গাছই থাকবে। তাহলে আজকে ডালিমের গাছে এক গ্রাম এক বংশ কেন খেতে পারে না? আজকে একটা গাভীর দুধে এক গ্রাম এক বংশ কেন খেতে পারে না? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন, মানুষের গুনাহের কারণে জমিন থেকে বরকত উঠে যায়, জমিন ফসল উৎপাদন করা কমিয়ে দেয়, ফসলে বরকত থাকে না, ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দুর্ভিক্ষ দেখা দেয় মানুষের গুনাহের কারণে, মানুষের পাপের কারণে। মানুষের পাপ এত ভারী হয়ে যায় যে যদি চতুষ্পদ জন্তু না থাকতো, ইল্লাল গানাইম, গরু, ছাগল, মহিষ, মুরগি, পশু পাখি যদি না থাকতো, তাহলে আসমান আর কোনো দিন বৃষ্টি বর্ষণ করতো না, জমিন আর কোনো দিন নিজের পেট থেকে খাদ্য উৎপাদন করতো না, ফসল উৎপাদন করতো না। মানুষের গুনাহের বোঝা এত ভারী আর মানুষের গুনাহের পাল্টা প্রতিক্রিয়া এত কঠিন। কিন্তু যেহেতু দুনিয়াতে আল্লাহর চতুষ্পদ জন্তু আছে, ওদের তো খাবারের ব্যবস্থা করতে হবে, তাই আল্লাহ দয়াবান হয়ে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় আর জমিন থেকে খাদ্য উৎপাদন হয় তাদের ওপর দয়া করে। কিন্তু মানুষের গুনাহের পাল্টা প্রতিক্রিয়া এত ভয়ঙ্কর, তো মাহদি আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে গুনাহ কমে যাবে, ন্যায় পরায়ণতায় আসমান জমিন পরিপূর্ণ হয়ে যাবে। যখন ন্যায় পরায়ণতায় আসমান জমিন পরিপূর্ণ হয়ে যাবে, তো লাফাতাহাত বারাকাতুস সামাই ওয়াল আরজ, আসমান জমিনের বরকতের সকল দরজা আল্লাহ খুলে দিবেন। আল্লাহু আকবার। এই হামদ সানার মধ্যে তারপরে কি আছে? আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা যাকে হেদায়েত দিতে চান তাকে কেউ পথ ভ্রষ্ট করতে পারে না, আর আল্লাহ সুবহানাহু তাআলা যাকে হেদায়েত দিতে চান না তাকে কেউ হেদায়েত দিতে পারে না। এই জন্য বলা হয় হেদায়েতের মালিক কে? আল্লাহ। তাহলে এখন আপনি বলবেন, তাহলে আমি যে গুনাহ করছি গুনাহের জন্য তো আমি দায়ী নই, আল্লাহ দায়ী। হ্যাঁ, নাউজুবিল্লাহ। দেখেন, এই জায়গায় তাকদীরের একটা ছোট্ট মাসালা বলে হামদ সানার বাকি অংশ শেষ করব। আল্লাহ সুবহানাহু তাআলার ইচ্ছা দুই ভাগে বিভক্ত। আল্লাহ সুবহানাহু তাআলার পৃথিবী পরিচালনাগত ইচ্ছা আর আল্লাহ সুবহানাহু তাআলার শারঈ ইচ্ছা। আল্লাহ সুবহানাহু তাআলা জিন কার সৃষ্টি? জোরে কথা বলতে হবে, কার সৃষ্টি? ইবলিস কার সৃষ্টি?
আল্লাহর কি এমন ঠেকা পড়েছে যে ইবলিসকে জাহান্নামে দিতে হবে? ইবলিসের সাথে আল্লাহর অতীত কোনো শত্রুতা আছে? কোনো শত্রুতা নেই। ফেরাউন কার সৃষ্টি? ফেরাউন কার বান্দা? আল্লাহর বান্দা, আল্লাহর সৃষ্টি। ফেরাউনের সাথে আল্লাহর কি অতীত কোনো শত্রুতা আছে যে ফেরাউনকে জাহান্নামে দিতে হবে? নাই। তাহলে আল্লাহ শারআন, শারঈগতভাবে, নীতিগতভাবে, শারআনের যদি বাংলা অনুবাদ করি তাহলে নীতিগতভাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শারআন নীতিগতভাবে, আইনগতভাবে তার প্রত্যেক সৃষ্টিজীবের কল্যাণ চান। আল্লাহ চান যে ইবলিস ইসলাম গ্রহণ করে আদমকে সিজদা করে জান্নাতে যাক, এটা আল্লাহর শারআন নীতিগত চাওয়া। আল্লাহ চান যে ফেরাউন হেদায়েত প্রাপ্ত হোক, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করুক, তারপরে ফেরাউন আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে জান্নাতে যাক, এটা কার চাওয়া? আল্লাহর চাওয়া। এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল পাঠিয়েছেন। কিন্তু ইবলিস যখন সিজদা করলো না, তখন আল্লাহ কি ইবলিসকে জোর করে সিজদা করাতে পারতেন না? জিবরাইলকে বলতে, জিবরিল ইবলিসের মাথা ধর, মাথা ধরে সিজদা করা, পারতেন না? পারতেন না। আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর ক্ষমতাবান। ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে পারেন। ইবলিস কেন, ইবলিসের বাপও সিজদা করতে বাধ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শারআন নীতিগতভাবে চান ইবলিস হেদায়েত প্রাপ্ত হোক, কিন্তু ইবলিস যখন সিজদা করেনি তখন আল্লাহ জোর করে ইবলিসকে সিজদা করায়নি। তো ইবলিসের বাপের ক্ষমতা ছিল সিজদা না করে টিকে থাকার। আল্লাহ যদি অনুমতি না দেয়, আল্লাহ যদি পারমিশন না দেয়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জোর করে সিজদা করাননি, তাকে ধ্বংস করেননি, তাকে টিকিয়ে রেখেছেন। এটা ইবলিসের বাপের ক্ষমতা নাই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ছাড় দিয়েছে, তাই এটাও আল্লাহর একটা ইচ্ছা। তো তেমনইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে আপনি হেদায়েত প্রাপ্ত হয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, গান বাজনা না শোনেন, টিভি সিনেমা অশ্লীল দৃশ্য না দেখেন। এটা আল্লাহর চাওয়া। এই চাওয়ার জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে, এই চাওয়ার জন্য আল্লাহ নবী পাঠিয়েছে, এই চাওয়ার জন্য আল্লাহ আজকে প্রোগ্রামের আয়োজন করেছে, এই চাওয়ার জন্য আল্লাহ বক্তব্যের ব্যবস্থা করে দিয়েছে, জুমার খুতবা করে দিয়েছে, মসজিদ করে দিয়েছে। এত কিছু করে দেওয়ার পরও যখন আপনি গান শোনেন, আপনার কান কি বধির হয়ে যায়? কি কথা বলেন না যে কান বধির হয়? কিন্তু আল্লাহ চাইলে বধির করতে পারেন না? পারেন না? পারেন। তোকে গান শুনতে দিব না, কেমনে শুনিস দেখি, পারেন বধির করতে। আপনি যখন অশ্লীল দৃশ্য দেখেন আপনার চোখ কি অন্ধ হয়? হয় না। আল্লাহ চাইলে অন্ধ করতে পারে না? পারে না? পারেন। তাহলে আল্লাহ শারআন চাচ্ছেন আপনি না দেখেন, কিন্তু যখন আপনি দেখছেন তখন আল্লাহ বাধাও দেয় না। তো ওই যে আল্লাহ বাধা দিচ্ছেন না, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ইচ্ছা, একটা পারমিশন, একটা ছাড়। না হলে আপনার বাপের ক্ষমতা ছিল না যে আপনি দেখেন। ওই চোখও আল্লাহর দেওয়া, ওই কানও আল্লাহর দেওয়া। বুঝাতে পারিনি মনে হয়।
তাহলে মানুষ যে গুনাহ করে, এই গুনাহ মানুষ স্বেচ্ছায় করে, কিন্তু স্বেচ্ছায় করার মধ্যেও আল্লাহর ছাড় থাকে, আল্লাহর দেওয়া ক্ষমতা থাকে, আল্লাহর দেওয়া পাওয়ার থাকে, আল্লাহর দেওয়া সকল কিছু ব্যবহার করে মানুষ গুনাহ করে, আল্লাহ বাধা দেন না। কিন্তু আল্লাহ ওটা চানও না যে মানুষ গুনাহ করে, আল্লাহ সারা আইন চান যে মানুষ হেদায়েত প্রাপ্ত হোক। তো এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার মানুষকে হেদায়েতে নিয়ে আসার যে অনুবাদটা করলাম, সেটার উপরে যে প্রশ্ন উত্থাপন হতে পারে সেটার সংক্ষিপ্ত ব্যাখ্যা। ওয়ানাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই। ওয়ানাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর আমরা সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। তো প্রথম সাক্ষ্য দিলাম যে আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নাই। ইলাহ মানে কিসের যোগ্য? ইলাহ মানে কিসের যোগ্য? ইবাদতের যোগ্য। ইলাহ মানে ইবাদতের যোগ্য। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য, কারো কাছে হাত তুলে দোয়া করতে হবে এই চাওয়ার যোগ্য, কারো সামনে সিজদা করতে হবে এই সিজদা পাওয়ার যোগ্য, বিপদে পড়ে কাউকে ডাকতে হবে এই ডাক পাওয়ার একমাত্র শুধুই শুধু অনলি অন কে হক রাখে? আপনি যদি আপনার সারা জীবনে একটা সিজদা দিতে চান, ওই একটা সিজদার পরিপূর্ণ হক কে রাখে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাই হচ্ছে উলুহিয়াত। উলুহিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ। আমরা যারা ক্ষমতার নেশায় থাকি, তারা ক্ষমতার দখল করতে গিয়ে আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করেছে, আল্লাহর 100% একত্ববাদে ছাড় দিয়েছে। আর এটা আমাদেরকে পশ্চিমারা বুঝিয়েছে যে তোমাদের যে মূল্যবোধ আছে, ওই মূল্যবোধে ছাড় দিয়ে তোমরা ক্ষমতায় যাও, ক্ষমতায় গেলে ধীরে ধীরে সব ঠিক করে নিবে। এটা একটা হাতের মোয়ার মতো, একটা মরুভূমিতে দেখা ওই যে চিকচিক পানির মতো দেখায়, কাছে গেলে বালু, এরকম মরীচিকার মতো। বরং আল্লাহর উলুহিয়াতে সরিষা সমপরিমাণ ছাড় না দিয়ে পুরো জীবন অতিক্রম করে দেওয়া একজন মুসলমানের সফলতা। বুঝাতে পারিনি? একজন মুসলমানের সফলতা হচ্ছে আল্লাহর উলুহিয়াতে সরিষা সমপরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে চলে যাওয়া। তাতে ক্ষমতা আসুক আর যাক, তাতে আমার যায় আসে না। তাতে টাকা থাকুক আর টাকা যাক, তাতে আমার যায় আসে না। তাতে মানুষে ভালো বলুক আর মানুষে মন্দ বলুক, তাতে আমার যায় আসে না। কিন্তু আমি নো কম্প্রোমাইজ, আল্লাহর উলুহিয়াতে কোনো কম্প্রোমাইজ হবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ, যে তিনি নাম হিসেবে একক, গুণ হিসেবে একক, কর্ম হিসেবে একক, ইবাদত পাওয়ার যোগ্য হিসেবে একক, রব হিসেবে একক, এগুলো সকল ক্ষেত্রে তিনি হচ্ছেন একক এবং অদ্বিতীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই এককত্ব, এই অদ্বিতীয়ত্বে সরিষা সমপরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় সফলতা। সফলতা আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করে কোনো একটা বড় কিছু করে দেওয়ার নাম সফলতা নয়। ওয়ানাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত গুণ আছে, অসংখ্য অগণিত গুণ আছে। আল্লাহ খালি একটা গুণ চয়েস করলেন, সেটা হচ্ছে তার বান্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোরআন মাজিদে বলেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, যে ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দাকে, আরো শত শত গুণ আছে, সব গুণ বাদ দিয়ে আল্লাহ তার রাসূলের জন্য একটা গুণ উল্লেখ করেছে। সেই গুণটা কি বলেন তো? আল্লাহর দাস, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। কি জন্য? এর চাইতে বড় মর্যাদা কর, এর চাইতে করো সম্মান কর, এর চাইতে উত্তম, এর চাইতে সুন্দর আর কোনো পরিচয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের জন্য হতে পারে না যে সে কার বান্দা? আল্লাহর বান্দা। যে আল্লাহর বান্দা হওয়ায় যত পরিপূর্ণ, আল্লাহর দাসত্বে যত বেশি, আল্লাহর দাসত্বে যত কামালিয়াত, যত পরিপূর্ণতা আছে, ও তত সর্বশ্রেষ্ঠ, তত ক্ষমতাশালী, তত পাওয়ারফুল, তত আত্মমর্যাদা সম্পন্ন, আর তত তার আত্মমর্যাদা, তত তার ক্ষমতা, তত তার স্বাধীনতা। যে যত বেশি আল্লাহর বান্দা সে তত বেশি স্বাধীন, যে যত বেশি আল্লাহর বান্দা ও তত বেশি আত্মমর্যাদা সম্পন্ন, যে যত বেশি আল্লাহর বান্দা ও অত বেশি ক্ষমতাশালী, অত বেশি পাওয়ারফুল। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীতে সবচেয়ে বেশি কামালিয়াতের দিক থেকে, আল্লাহর বান্দেগি, আল্লাহর দাসত্বের কামালিয়াতের দিক থেকে সবচেয়ে বড় দাস, সবচেয়ে পরিপূর্ণ দাসত্ব যিনি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহর এই পরিপূর্ণ দাসত্বের কারণে তিনি পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল। এই জন্য আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো ক্ষমতার তাকে পরোয়া করা লাগতো না।
যে আল্লাহর একটু হলেও কম বান্দা, ও দেখবেন একটু হলেও ক্ষমতার পরোয়া করবে। আরে চেয়ারম্যান সাহেব যেন কি বলে, মেম্বার সাহেব যে কি বলে, গ্রামের মানুষ যে কি বলে, সমাজের মানুষ যে কি বলে, ও হচ্ছে ডারপোক, ভীতু, কাপুরুষ, পরাধীন, গোলাম, মানুষের গোলাম, ক্ষমতার গোলাম, নারীর গোলাম, টাকার গোলাম, সম্মানের গোলাম, ভীতু, কাপুরুষ, পরাধীন। আর যে 100-তে 100 আল্লাহর বান্দা, ওর কি পরোয়া করার প্রয়োজন আছে? কারো টাকার পরোয়া করার প্রয়োজন আছে? কারো ক্ষমতার পরোয়া করার প্রয়োজন আছে? নাই। ও হচ্ছে পারমাণবিক বোমের চেয়ে শক্তিশালী এবং পাওয়ারফুল। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন একাই উম্মাতুন ওয়াহিদা, একাই একটা কওমের সমান, একাই একটা উম্মতের সমান, একা একটা জাতির সমান। কিসের ভিত্তিতে? আল্লাহর দাসত্বে, আল্লাহর বান্দিগিতে, পরিপূর্ণতার ভিত্তিতে। তাহলে ওয়ানাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর আমরা সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। এই ছিল আজকে আমাদের বক্তব্যে। আরও হাজারো বক্তব্যে যে হামদ এবং সানা পাঠ করা হয়, সে হামদ এবং সানার অতি সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই হামদ এবং সানার উপরেই যদি বক্তব্য দেওয়া হয় তো 2 ঘন্টা পার হয়ে যাবে। অন্য অনেক বক্তব্যের চেয়ে অনেক ভালো এবং সুন্দর, মানুষের জন্য শিক্ষণীয় হবে। কেন ওই কথাটুকু তো আল্লাহ রসুল আরবিতে বলতেন, মানুষের শিখার জন্যই তো, নাকি না না শিখার জন্য বলতেন? এমনি একটা জিকির পাঠ করে চলে গেলাম এরকম কিছু নাকি? এরকম কিছু নয়। তারা আরবেরা আরবি বুঝতো, তাদের শিখার জন্যই বলতেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বক্তব্য, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বক্তব্য। এই বক্তব্য শুনে কবিরাজে ইসলাম গ্রহণ করেছে, অন্য কোনো বক্তব্য দেওয়া লাগেনি, এই বক্তব্যটুকু শুনে ইসলাম গ্রহণ করেছে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই এই বক্তব্যের মধ্যে এমন কিছু আছে যেটা মানুষের বুঝার, যেটা মানুষের জানার, যেটা মানুষের অর্জন করার। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে আমার আলোচনার বক্তব্যের সংক্ষিপ্ত বিষয়বস্তু শয়তানের ষড়যন্ত্রে মানুষ, শয়তানের দাসত্বে মানুষ। এই পৃথিবী সৃষ্টির আল্লাহ সুবহানাহু তাআলার যে রহস্য আছে, এই রহস্যের দুইটা জিনিস, দুইটা সৃষ্টি যদি আমরা ভেদ না করতে পারি তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হব না। একটা হচ্ছে মালাইকা ফেরেশতা, আর একটা হচ্ছে শয়তান, জিন শয়তান। এই দুইটা সম্পর্কে যদি আমরা না জানি তো আমাদের হেদায়েতের রাস্তা খুঁজে পাওয়া কঠিন আছে।
আমি উদাহরণ দিয়ে বুঝার জন্য বলি, হাজারো যুবক আছে যারা মোবাইলে গেম খেলে, এরা হচ্ছে গেমের গোলাম। কিসের গোলাম? গেমের গোলাম। কেউ আছে ফেসবুকের গোলাম, আছে না নাই? ঘুমাতে ঘুমাতে ফেসবুক চালিয়েছে, ঘুম থেকে উঠেও আবার মোবাইল হাতে নিয়েছে, এরা মোবাইলের গোলাম। কি জন্য? মানুষ একটা দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যতবার স্মরণ করে তার চেয়ে বেশি, হাজারবার বেশি স্মরণ করে মোবাইলকে। তাহলে কিসের গোলাম হলো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বক্তব্য দিলে, কথা বললে যে হামদ সানা, আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা, আল্লাহ সুবহানাহু তাআলার একত্ববাদের সাক্ষ্য, আল্লাহ রাসূলের একত্ববাদের সাক্ষ্য, নবীর উপর দরুদ পাঠ করতেন, যেই দরুদ পাঠ, যে হামদ সানা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জিন ছুটাতে আসা, ভূত ছুটাতে আসা কবিরাজ ইসলাম গ্রহণ করে নিয়েছিল, এটা হচ্ছে সেই হামদ সানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমরা বক্তব্যে উঠলে বলি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। তো নাহমাদুহু হচ্ছে ক্রিয়া, ভার্ব, ফি'ল। আর ক্রিয়া কখনো সম্ভব হয় না কাল ছাড়া, হয় অতীতকাল, না হয় ভবিষ্যৎকাল, না হয় বর্তমান কাল। কোনো না কোনো এক কালের সাথে সম্পৃক্ত না হলে পৃথিবীর কোনো ভাষায় ক্রিয়া বা ভার্ব বা ফেল তৈরি হয় না। আমি কালকে করেছি, আজকে করছি, আগামীকাল করব, এই যে করা, এটা একটা ক্রিয়া। হয় গতকাল এটা হতে হবে, না হয় আজকে হচ্ছে, না হয় আগামীকাল হবে, হয় অতীতে, না হয় বর্তমানে, না হয় ভবিষ্যতে।
তো আমরা যখন ক্রিয়া দিয়ে আল্লাহর প্রশংসা আদায় করব তখন ওটা একটা কালের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে। নাহমাদুহু, আল্লাহর প্রশংসা করছি মানে শুধু এখন করছি। হামিদু মানে আল্লাহর প্রশংসা করলাম মানে শুধু অতীতের জন্য করলাম। আমরা আল্লাহর প্রশংসা করব মানে শুধু ভবিষ্যতের জন্য করব। তো আল্লাহ চান না যে বান্দা তার প্রশংসা নির্দিষ্ট কালের সাথে করুক। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন মাজিদে ভার্ব ব্যবহার না করে ওই ভার্বের মাসদার মূল শব্দ ব্যবহার করেছেন আলহামদু, তথা সকল কালের জন্য, অতীত কালের জন্য, বর্তমান কালের জন্য, ভবিষ্যৎ কালের জন্য, চিরন্তন কালের জন্য, আদি হতে অনাদি পর্যন্ত, যতদিন থেকে পৃথিবী আছে তার আগে যার কোনো আদি নাই, অনাদি থেকে অনন্তকাল যার কোনো শেষ নাই, সেই অনন্তকাল পর্যন্ত, অনাদি যার কোনো আদি বা অতীত নাই, সেই অনাদিকাল থেকে অনন্তকাল যার কোনো শেষ নাই, সেই অনন্তকাল পর্যন্ত প্রশংসা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই অর্থটা প্রদান করে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিফ লাম কেন যুক্ত করলেন? শুধু হামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা বলা সম্ভব ছিল। আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে প্রশংসা আদায়ের যত মাধ্যম হতে পারে, যত পদ্ধতি হতে পারে, প্রশংসা যত শব্দ দিয়ে করা সম্ভব, প্রশংসা যত বাক্য দিয়ে করা সম্ভব, প্রশংসা মানুষ যারা সাহিত্য জানে তারা এমনভাবে প্রশংসা করতে পারে যে সৈয়দ মুজতবা আলী একজন মেয়ের চেহারার প্রশংসা করতে গিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখেছে। সাহিত্যিকরা এরকমই হয়, যারা আরবি সাহিত্য লিখেছে, ইংরেজি সাহিত্য লিখেছে, বাংলা সাহিত্য লিখেছে, তাদের সাহিত্যের অবস্থা এরকমই। তো মানুষ প্রশংসা করতে গিয়ে হাজারভাবে প্রশংসা করতে পারে, হাজার রকম করে প্রশংসা করতে পারে। তো যতভাবে মানুষ প্রশংসা করতে পারে ওই সকল প্রশংসা কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।